এই তো গেল আইপিএল দেখে হয়তো অনেকেই টি টোয়েন্টি ক্রিকেটের মাইন্ড সেট আপটাই বদলে ফেলেছেন। ভেবেছেন হয়তো টি টোয়েন্টি বিশ্বকাপেও এমন জলোচ্ছ্বাসের মতো রান হবে, প্রায় তিনশোর কাছাকাছি স্কোর হবে। তবে এই ধারণাটা অনেকটাই ভুল, কেননা আন্তর্জাতিক ক্রিকেট আর ফ্রাঞ্চাইজি ক্রিকেটের মধ্যে পার্থক্য অনেকটাই। যেখানে দর্শকদের মনোরঞ্জনের জন্য ব্যাটিং সহায়ক পিচ আর শর্ট বাউন্ডারি দিয়ে রানের বন্যা ভাসানো হয়, সেখানে টি টোয়েন্টি বিশ্বকাপের গল্পটা একটু ব্যতিক্রম। এছাড়া ইউএসএ ও ক্যারিবীয় দ্বীপপুঞ্জের সেই পিচগুলো কিছুটা স্লো উইকেট, আর কিছু পিচে দুশো প্লাস রান হবে অনায়াসেই। তবে এসব পরিসংখ্যান দিয়ে টি টোয়েন্টির স্কোর প্রেডিকশন করা কেবলই বোকামি, কারণ টি টোয়েন্টি ক্রিকেটে যে কোনো মুহূর্তে যে কোনো দৃশ্যপট পাল্টে যেতে পারে। তাই টি টোয়েন্টি ক্রিকেটে ভালো করার মূল মন্ত্র স্ট্রং ও পাওয়ারফুল ব্যাটিং লাইন আপ, আর সেটা যে দল সবচেয়ে ভালো করবে তারাই সফল হবে। তাই আজকের ভিডিওতে দেখব কোন দলের ব্যাটিং লাইন আপ শক্তিমত্তার দিক দিয়ে সবচেয়ে এগিয়ে থাকবে।
ভাই, বাংলাদেশের রেটিংটাও একটু দিয়েন।
আফগানিস্তান। লক্ষ্য ঠিক রেখে পরিশ্রম করলে সফলতা একদিন আসবেই, যার বাস্তব উদাহরণ আফগানিস্তান। যুদ্ধবিধ্বস্ত একটা দেশ থেকে যেভাবে তারা শূন্য থেকে শুরু করে আজ তাদের দেশ ও অবকাঠামো এতটা উচ্চতায় নিয়ে গেছে, যা সত্যিই প্রশংসার দাবিদার। আর ক্রিকেটেও তাদের পথ চলা খুব বেশি দিনের নয়, অথচ এরই মধ্যে তারা বিশ্ব ক্রিকেটে তাক লাগিয়ে বেড়াচ্ছে। এই তো গেল ওয়ানডে বিশ্বকাপের দিকেই তাকান না, হট ফেভারিট ইংল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কাকে হারিয়ে প্রায় কোয়ালিফাই করে ফেলেছিল। তাদের এমন দুর্দান্ত প্রচেষ্টাকে একজন ক্রিকেট ফ্যান হিসেবে সত্যি প্রশংসা না করার কোনো উপায় নেই। আর এবার শুরু হলো টি টোয়েন্টি বিশ্বকাপ। টি টোয়েন্টি ক্রিকেটে আফগানরা শুরু থেকে বেশ কার্যকর, যার প্রমাণ আইপিএল সহ বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে তাদের একচেটিয়া আধিপত্য। বিশ্বকাপে দলটির ব্যাটিং সক্ষমতা বলতে গেলে টপ অর্ডারে রয়েছে অ্যাটাকিং দুই ওপেনার ইব্রাহিম জাদরান ও রহমানুল্লাহ গুরবাজ, যাদের পাওয়ার হিটিং সম্পর্কে সবাই অবগত। এছাড়া ওয়ান ডাউনে থাকবেন অভিজ্ঞ নাজিবুল্লাহ জাদরান। দুর্দান্ত এই টপ অর্ডার পাওয়ার প্লেতে একটা দারুণ শুরু করবে। এছাড়াও দলটির মিডল অর্ডার সামলাবেন সবচেয়ে অভিজ্ঞ প্লেয়ার মোহাম্মদ নবী, অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাই, করিম জান্নাত ও গুলবাদিন নাইব, যারা মিডল অর্ডার ও ফিনিশিংয়ের কাজটা খুব ভালোভাবেই সামলাতে পারেন। আর শেষ দিকে রাশিদ খানের ক্যামিও তো থাকছেই। তাই দলটির ব্যাটিং সক্ষমতা অনুযায়ী আমার মতে তাদের রেটিং থাকবে দশের মধ্যে সাত। শ্রীলঙ্কা। এই দলটির নাম শুনলেই মনে পড়ে যায় কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়বর্ধনে, সনাথ জয়সূরিয়া কিংবা দিলশানের মতো বড় বড় তারকা ব্যাটসম্যানদের কথা। কিন্তু সময় সান্নিধ্যে এখন খুব বড় নাম না থাকলেও দলটা এখন তারুণ্যে ভরপুর। আর এই দলটি নিয়েই গেল দুই হাজার বাইশ এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটে চ্যাম্পিয়ন হয় দলটি। সুতরাং আত্মবিশ্বাসের দিক দিয়েও তারা কোনো অংশে পিছিয়ে নেই। ব্যাটিং লাইনআপের কথা বলতে গেলে সবার উপরে থাকবেন পাথুম নিশাঙ্কা। এই তরুণ ইয়াংস্টার এরই মধ্যে নিজের জাত চিনিয়েছেন। তার সাথে রয়েছেন আরেক অভিজ্ঞ কুশাল মেন্ডিস এবং অনডাউনে সাদিরা সামারিক্রমাকে নিয়ে তাদের টপ অর্ডারটা কিন্তু দুর্দান্ত। তবে দলটির মিডল অর্ডারটা বেশ পরিপক্ক, যেখানে অভিজ্ঞদের ছড়াছড়ি, যেমন চারিথ আসালাঙ্কা, ধনঞ্জয় ডি সিলভা, অ্যাঞ্জেলো ম্যাথিউস, কামিন্ডো মেন্ডিস ও দাসুন শানাকা। তবে ফিনিশিংয়ে দাসুন শানাকা ও ক্যাপ্টেন অনিন্দু হাসারাঙ্গার দাপট দেখাবে। তাই দলটির ব্যাটিং সক্ষমতার বিবেচনায় তাদের রেটিং করব সেভেন পয়েন্ট ফাইভ।
পাকিস্তান প্রতিটা বৈশ্বিক আসরেই এই দলটার উপর এক্সপেকটেশন থাকে অনেক বেশি, তবে মূল আসরে তাদের পারফরমেন্স বারংবার হতাশ করে তাদের ভক্ত সমর্থকদের। যদিও তারুণ্য ও অভিজ্ঞদের নিয়ে দারুণ এক দল সাজিয়েছে দলটি। স্পেশালি ব্যাটিংয়ের কথা বলতে গেলে ওপেনিংয়ে রয়েছে অধিনায়ক বাবর আজম ও রিজওয়ান জুটি। এই দুই কম্বিনেশন নিজেদের দিনে জ্বলে উঠলে প্রতিপক্ষ বোলারদের ব্যাক পেতে হবে। তার উপর রয়েছে অভিজ্ঞ ফখর জামান, যার হার্ড হিটিং সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, অথবা থাকবেন তরুণ তুর্কি সাইম আয়ুব। এছাড়া মিডলে থাকবেন পিএসএল মাতানো উসমান খান, উইকেটকিপার ব্যাটসম্যান আজম খান, অভিজ্ঞ হিটার ইফতিখার আহমেদ, শাদাব খান ও ইমাদ ওয়াসিম। তাই পাকিস্তানের এই ব্যাটিং লাইন আপকে সাম্প্রতিক ফর্ম ও শক্তিমত্তার দিক বিবেচনায় তাদের রেটিং থাকবে সেভেন পয়েন্ট এইট। নিউজিল্যান্ড ক্রিকেটের সবচেয়ে আনলাকি টিম। ICC র বড় টুর্নামেন্টগুলোতে শুরুতে দারুণ খেলেও শেষ দিকে করুণ ব্যর্থতা তাদের একটা নিয়মিত ঘটনা। তবে এবার তরুণ ও অভিজ্ঞদের নিয়ে দারুণ একটি ব্যাটিং ইউনিট সাজিয়েছে কিউইরা, যেখানে দলের ওপেনিংয়ে থাকবেন ফিন অ্যালেন ও ডেভন কনওয়ে, যারা পাওয়ার প্লেতে পুরোদমে তাণ্ডব চালাতে প্রস্তুত। এছাড়াও টপে থাকবেন তরুণ রাচিন রবীন্দ্রা। আর এদিকে মিডল অর্ডারে দারুণ ব্যালেন্স রয়েছে, যেখানে থাকবেন অধিনায়ক ও দলটির প্রধান শক্তি কেন উইলিয়ামসন, তরুণ Mark Chapman, Daryl Mitchell, Glenn Phillips, Michael ব্রেসওয়েলের মতো আতঙ্ক মানবরা, যারা যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই দলটির বর্তমান ব্যাটিং সক্ষমতার বিবেচনায় তাদের রেটিং করব দশের মধ্যে eight point two. South Africa বিশ্বসেরা ব্যাটসম্যান, বিশ্বসেরা বোলার, বিশ্বসেরা অলরাউন্ডার কিংবা বিশ্বসেরা ফিল্ডার থাকা সত্ত্বেও এই দলটি আজ পর্যন্ত একটা বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরতে পারেনি। যেই দলটিতে খেলেছেন জ্যাক ক্যালিস, সবার প্রিয় হাসি মামলা গতি তারকা ডেল স্টেইন কিংবা সবার প্রিয় মিস্টার থ্রি সিক্সটি খ্যাত এবি ডিভিলিয়ার্সরা, সব থেকেও মাত্র একটা ট্রফির আক্ষেপ এই দলটির। তবে এই প্রজন্মের আধুনিক ক্রিকেটের বেশ কিছু ভয়ঙ্কর নাম রয়েছে এই দলটিতে, যারা এরই মধ্যে টি টোয়েন্টি ক্রিকেটে বেশ পরীক্ষিত। তাই দলটির ব্যাটিং শক্তিমত্তার দিক বলতে গেলে টপ অর্ডারে থাকবেন অভিজ্ঞ ওপেনার কুইন্টন ডিকক ও অধিনায়ক এডেন মার্করাম ও রেজা হেনরিক্স, যারা টপ অর্ডারে রীতিমতো তাণ্ডব চালাবেন। তবে দলটির মিডল অর্ডারটা আরও ভয়ঙ্কর, যেখানে থাকবেন সময়ের সেরা আক্রমণাত্মক ব্যাটসম্যান হেনরিক ক্লাসেন ও ভয়ঙ্কর ডেভিড মিলার ও তরুণ ট্রিস্টান ট্রাভস ও মার্কো জ্যানসনের মতো ব্যাটসম্যানরা। সুতরাং বুঝতেই পারছেন এদের মধ্যে দু একজন জ্বলে উঠতে পারলে স্কোরবোর্ডের কি অবস্থা হবে। তাই দলটির ব্যাটিং সক্ষমতার বিবেচনায় তাদের রেটিং থাকবে এইট পয়েন্ট ফাইভ। ইংল্যান্ড এই তো গেল আসরে টি টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল ইংল্যান্ড, যারা দুই হাজার উনিশ বিশ্বকাপ থেকে ক্রিকেট বিশ্বে আধিপত্য বিস্তার করে যাচ্ছে। আর তারই ধারাবাহিকতায় এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের সেরা অবস্থানে দেখছে। কারণ ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এই তিন বিভাগেই দুর্দান্ত ব্যালেন্স টিম ইংল্যান্ড। তাদের যেমন আছে অ্যাটাকিং বোলিং, তেমন আছে স্ট্রং ব্যাটিং লাইন আপ। তবে সবচেয়ে অভিজ্ঞ ব্যাটার ও অধিনায়ক জস বাটলার সামলাবেন দলটির মূল ব্যাটিং স্ট্র্যাটেজি। তার সাথে ওপেন করবেন জনি বেয়ারস্টো অথবা আইপিএল মাতানো ফিল সল্ট, আর ওয়ান ডাউনে হ্যারি ব্রুক। এছাড়াও মিডল অর্ডারে Liam Livingstone, Ben Duckett, Will Jacks ও মঈন আলীর মতো ব্যাটসম্যানরা তো রয়েছেই। তাই এই দলটির ব্যাটিং ইউনিট শক্তিমত্তার দিক বিবেচনায় তাদের জন্য রেটিং থাকবে এইট পয়েন্ট ফাইভ।
ইন্ডিয়া দলটার এক্সপেকটেশন অনুযায়ী হাইপ দুর্দান্ত, কিন্তু শিরোপা জয়ের ক্ষেত্রে বারবার শেষ মুহূর্তে এসে হোঁচট খায়। সদ্য আইপিএলের মতো বিশাল টুর্নামেন্ট শেষ করা এই দলটির বিশ্বকাপ প্রত্যাশা সবচেয়ে বেশি। বরাবরের মতো বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও সবসময় দৈরত্ব দেখিয়েছে ভারত, আর তারই ধারাবাহিকতায় এবারও টোটাল কমপ্লিট ব্যাটিং ইউনিট সাজিয়ে রেখেছে দলটি। শুরুতে ওপেনিংয়ে রয়েছেন অধিনায়ক হিটম্যান খ্যাত রোহিত শর্মা ও তরুণ ইয়াংস্টার যশস্বী জয়সওয়াল এবং ওয়ানডাউনে আইপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহক বিরাট কোহলি। এই টপ অর্ডারটা প্রতিপক্ষের জন্য ভিত করে তুলবে। শক্তিশালী টপ অর্ডারের পাশাপাশি মিডল অর্ডারটাও বেশ পরিপূর্ণ। সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত, হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন, শিবম দুবে ও জাদেজার মতো ব্যাটসম্যানরা দুর্দান্ত। তাই এই দলটির ব্যাটিং সক্ষমতা আকাশচুম্বী, তাই তাদের জন্য রেটিং থাকবে নয়। অস্ট্রেলিয়া, এই ইয়েলো আর্মিরা বিশ্বকাপ আসলেই যেন তেতে ওঠে। সারা বছর তাদের পারফরমেন্স যেমনই যাক, কিন্তু বিশ্বকাপ আসলেই যেন তাদের আসল রূপ দেখা যায়। তাই তো ওয়ানডে বিশ্বকাপটা নিজেদের করে নেওয়ার পর তারা আরও শক্তিশালী হয়ে উঠেছে। আর গেল আইপিএলে অজি ক্রিকেটারদের পারফরমেন্স দেখে মনে হলো যেন বেশ ভালোভাবেই তারা প্রস্তুতিটা সেরে ফেলেছে, আর সেই ঝলকটা দেখাতে চলেছে বিশ্বকাপ মঞ্চে। আর বরাবরের মতো এবারও বিশ্বকাপে হট ফেভারিটদের তালিকায় থাকবে এই অস্ট্রেলিয়া, কারণ তাদের যেমন রয়েছে দুর্দান্ত বোলিং অ্যাটাক, তেমনই রয়েছে স্ট্রং ব্যাটিং লাইন আপ, যারা বিশ্বের যে কোনো কন্ডিশনে ব্যাটিংয়ে ভিত গড়ে তুলতে পারে। সাম্প্রতিক ট্রাভিস হেডের আইপিএল পারফরমেন্স দেখে তো অনেকেই তাকে আধুনিক ক্রিকেটের আইডল মানছেন, কারণ তার দুর্দান্ত অ্যাটাকিং ব্যাটিং মন কেড়েছে সবার। দলটির টপ অর্ডারে থাকবেন ডেভিড ওয়ার্নার, ট্রাভিস হেড ও অধিনায়ক মিচেল মার্শ। এছাড়া দলটির মিডল অর্ডারে রয়েছেন ভয়ঙ্কর Glenn Maxwell, Cameron Green, Tim David, Matthew Wade ও জশ ইংলিশের মতো পাওয়ারফুল ব্যাটসম্যান, যারা টপ অর্ডার থেকে লোয়ার অর্ডারে তাণ্ডব চালাতে পারদর্শী। তাই দলটির ব্যাটিং ইউনিট অভিজ্ঞতা ও সক্ষমতার বিচারে তাদের রেটিং করব nine point two. West Indies, T twenty cricket মানেই ক্যারিবীয়দের দাপট। বিশ্বের বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগগুলোতে তাদের জনপ্রিয় দেখলেই তা বোঝা যায়। টি টোয়েন্টিতে দুইবার বিশ্ব চ্যাম্পিয়ন এই দলটি গত কয়েক বছর ধরে ICC র বড় ইভেন্টগুলোতে অংশগ্রহণ করতে পারেনি। দলের প্লেয়ারদের মধ্যে আন্তর্জাতিক ক্রিকেটের প্রতি অনীহা ও বোর্ডের নানান জটিলতার কারণে এই দলটি অনেকটাই পিছিয়ে পড়ে। তবে এবার ড্যারেন সামির হস্তক্ষেপে পুনরায় নতুন করে শুরু করে দলটি। দলে ফিরেছেন বড় বড় সব তারকারা। শক্তি সঞ্চয় করে এবারের বিশ্বকাপে তাক লাগাবে এমনটাই ধারণা। আর এই দলের ভয়ঙ্কর ব্যাটিং লাইনআপের দিকে তাকালে টি টোয়েন্টি ক্রিকেটের আসল আমেজটা ভেসে ওঠে। টপ অর্ডারে থাকবেন শাই হোপ, জনসন চার্লস ও শ্যামরান হেটমায়াররা, যারা পাওয়ার প্লেতেই আতঙ্ক ছড়াবে। আর মিডলে থাকবেন ব্র্যান্ডন কিং, অধিনায়ক Rovman Powell, Nicholas Pooran, Andre Russell ও রাদারফোর্ডরা, যারা টপ অর্ডার থেকে ট্যালেন্ডারের সবাই যেন এক একটা আগুন। এই তো গেল বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে অজিদের বিপক্ষে দুশো সাতান্ন রানের স্কোরটা ছিল জাস্ট ট্রেলার মাত্র। তাই দলটির ব্যাটিং ইউনিটে অভিজ্ঞতা ও সক্ষমতার বিচারে আমার পক্ষ থেকে তাদের রেটিং করব নাইন পয়েন্ট ফাইভ। তবে এখানে কাইল মায়ার্স ও সুনীল নারিনরা থাকলে আরও ব্যালেন্স টিম হতো, কারণ ব্যাটিংয়ে পরিপূর্ণ থাকলেও বোলিংয়ে বেশ ভোগান্তিতে পড়তে হবে দলটিকে।
বাংলাদেশ দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার উনিশ পর্যন্ত অধিনায়ক মাশরাফির অধীনে Bangladesh Cricket একটা সোনালি সময় পার করেছিল। ভক্তদের আবেগের সবটা জুড়ে ছিল এই ক্রিকেট। মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদের মতো পঞ্চপাণ্ডবদের নিয়ে ভক্তদের প্রত্যাশাও ছিল দারুণ। বড় বড় দলের সাথে ম্যাচ জেতানোর সাহসিকতা কিংবা হারলেও বীরের মতো লড়াই করার মানসিকতা ছিল। গ্যালারিতে থাকা দর্শকরাও উল্লাসে গলা ফাটাতো চিৎকার করে, তবে এখনও ফাটায়, তবে সেটা ভিন্নভাবে, কারণ দলটা এখন অনেকটা হাসির পাত্র বনে গিয়েছে। তবে আজ সেদিকে যাব না। নানা সমালোচনার ভিড়ে বিশ্বকাপ দলটির দিকে তাকালে দলের ব্যাটিং ইউনিটে আছেন ওপেনার তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার কিংবা লিটন দাস। মিডলে অধিনায়ক নাজমুল শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকির আলী অনিকরা থাকবেন। তবে টপ অর্ডাররা যদি প্রথম দশ ওভার খেলে আসতে পারে, তখন মিডল অর্ডারে ক্যাপ্টেন শান্ত তো আছেই। বিশ ওভার শেষে ভালো একটা স্কোর আশা করাই যায়। তাই দলটির ব্যাটিং সক্ষমতা অনুযায়ী বাংলাদেশের রেটিং আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। দলটির রেটিং কত দেওয়া যায় তা আপনারাই কমেন্টে লিখে জানান। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।